মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এটি ভারতেরই ভূপেন হাজারিকার গান। অথচ ভারতে বসে শেখ হাসিনা কুপরামর্শ দিল, আর সেই পরামর্শ গ্রহণ করে মোদি রাতের বেলায় তিস্তা ব্যারেজ খুলে দিয়ে মানুষের ক্ষতি করল। এটা তাহলে তাদের দেশের ভূপেন হাজারিকার গানের আসল ক্যারেক্টার দুটো, এটাই বলছে লালমনিরহাটের জনগণ। তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্ট থেকে তিস্তা পানি বেড়েই চলেছে, তলিয়ে যাচ্ছে জেগে থাকা বালুচর। ফলে ব্যারেজের ৪টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। গতকাল শনিবার ১৫ই ফেব্রুয়ারি বিকেল ৪টার পর থেকে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ বাড়তে শুরু করে। এদিন সন্ধ্যা ৬টায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে ৫০.১০ সেন্টিমিটার, স্বাভাবিক ৫২.১৫ সেন্টিমিটার। অসময়ে বাড়ছে তিস্তার পানি। এদিকে তিস্তার পানির ন্যায্য হিসাবের দাবিতে তিস্তা পাড়ে ১৭-১৮ ফেব্রুয়ারি ৪৮ ঘন্টা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে তিস্তা পাড়ের মানুষ। এর মধ্যেই পানি বৃদ্ধিতে তিস্তা পাড়ের কৃষকরা আশঙ্কায় রয়েছেন। জেগে ওঠা বালুচরের রসুন, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, ডাল, বাদাম সহ অন্যান্য ফসল নষ্ট হওয়ার পথে। কৃষকরা একটু আগাম এবার চাষ করছিল, কারণ দেশে খাদ্য সংকট তৈরি হতে পারে। বিশেষ করে পেঁয়াজ তারা ইন্ডিয়া থেকে নিতেই চায় না। অন্যদিকে যেখানে ইন্ডিয়ানরা সবসময় বলে আমরা তোমাদেরকে পেঁয়াজ, আলু আর ডিম দিয়ে বাঁচিয়ে রেখেছি, না হলে তো তোমরা না খেয়ে মরতে। এই খোঁটা আসলে নিতে চায়নি তিস্তা পাড়ের লোক, আর তাই তারা সময়ের আগেই চাষ করেছিল। কিন্তু ফসল ঘরে তোলার আগেই ওপার থেকে হাসিনার বুদ্ধিতে তিস্তার পানি বাঁধ ছেড়ে দিল মোদি। তিস্তা পাড়ের বাসিন্দারা বলেন, জাগো বাহে তিস্তা বাঁচাই, তিস্তার পানি নিয়ে আমরা আন্দোলন করতে যাচ্ছি, ঠিক তখনই ভারত পানি ছাড়ছে। এটা ভারতের কূটচাল, কারণ এই মৌসুমে কখনো ভারত পানি ছাড়ে না। বিকেল থেকে হঠাৎ পানি বাড়তে শুরু করেছে। এতে তিস্তা ব্যারাজ এলাকার বিভিন্ন চরগুলো ডুবে যাচ্ছে। তিস্তা পাড়ে কৃষক সবুর আলী বলেন, জেগে ওঠা চরে ৩ বিঘা আলু, রসুন ও পেঁয়াজ ফুলকপি আবাদ করেছি। ভারত পানি ছাড়লে আমার ক্ষেত ডুবে যাবে। এখন ফসল নিয়ে আশঙ্কায় আছি। এ বিষয়ে ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপ অপারেটর নুরুল ইসলাম বলেন, ভারত থেকে পানি ছেড়ে দেওয়ায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বাড়ছে। কি পরিমাণ পানি আসবে তা বলা যাচ্ছে না। এই বিষয়ে তিস্তা নদী রক্ষা আন্দোলনের সমন্বয়ক ও বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেন, তিস্তার পানি বৃদ্ধির বিষয়টি খুবই বাজে একটা কাজ করেছে। এটা মানুষের মতো কোনো কাজ করেনি। পানি বাড়লে ১৭-১৮ ফেব্রুয়ারি তিস্তা পাড়ে ৪৮ ঘন্টা অবস্থান কর্মসূচি চলবে।
যা দেখবে সারা পৃথিবী। কারণ মাত্রই তো আমেরিকা থেকে এসেছে মোদি, আর এসেই যদি এই ধরনের অপকর্ম করে তাহলে সেই অপকর্মের দায়ভার তো মোদিকেই নিতে হবে। যতই হাসিনা তাকে কূটবুদ্ধি দিক না কেন, তিনি তো একজন সুস্থ সবল মানুষ, হাসিনা একজন সাইকো। সেই সাইকোর কথা মতো তিনি যদি এই ধরনের কাজ করতে থাকেন তাহলে তার সঙ্গে আমেরিকা আর সারা পৃথিবী অনেক বেশি বাজে ব্যবহার করবে। কারণ বাংলাদেশের দিকে এখন মানবাধিকারের ক্ষেত্রে সব দেশই দৃষ্টি রাখছে। একটা অকাজ করে সে যেখানে পালিয়েছে সেখান থেকে তার এই ধরনের অপকর্ম যে চলবে এটা সারা পৃথিবীর মানুষের মধ্যে দেয়া আছে কথাটা। আমরা জানি যে শেখ হাসিনা নিজের বিপদ নিজেই ডেকে আনবেন এই ধরনের কাজ করে, আর সাথে মোদি কিন্তু ভালো কিছু পাবেন না, কারণ তার সব পণ্য বিদেশে রপ্তানি করতে হয়, আর সেখানে সব কিছু শুল্ক বাড়িয়ে দিলে তিনি বাংলাদেশ তো ভালোই, পৃথিবীর কোথাও তার কোনো কিছুই যোগাযোগ থাকবে না। সেক্ষেত্রে তার উচিত হাসিনার এই ধরনের কূটবুদ্ধি না শুনে নিজের মনের মতো যেটা করা সেটাই করা। তো বন্ধুরা, সবাই কিন্তু বুঝতেই পারছেন তিস্তার পানি কি এই অসময়ে কোনোদিনও ছাড়ে? কোনো জীবনে দেখেছেন যখন কাঠফাটা রোদ্দুর থাকে, মাঠঘাট থাকে ফাটা, কৃষক যখন এক ফোঁটা পানির জন্য হাহুতাশ করে তখন তিস্তা পাড়ে পানি পাওয়া যায় না। সেই সময়েও তিস্তা পাড়ের মানুষের অবস্থা কত করুণ হয়, অথচ এই শীতের মৌসুমে সে এই ধরনের পানি ছাড়লো। সে তো পানি ছাড়ে যখন বন্যা হয় দেশে তখন, তাহলে এখন কেন? এটা বোঝাই যাচ্ছে এটা কার বুদ্ধিতে সে করলো। তো বন্ধুরা, সবকিছুরই কিন্তু একটা শেষ আছে, শেষ আছে এই ধরনের পাগলামির। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিন। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Reporter Kulsum, Dhaka.